গত কয়েক মাস যাবৎ প্রধান উপদেষ্টা কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে বিএনপির দফায় দফায় সংঘাতপূর্ণ পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রথমত ইশরাককে মেয়র হতে না দেওয়া নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারের যে আচরণ, সেটার কারণে বিএনপি যথেষ্ট বিরক্ত। দ্বিতীয়ত, নির্বাচনের তারিখ নিয়ে বারংবার অন্তর্বর্তীকালীন সরকারের টালবাহানা, যেটার কারণেও বিএনপি বিরক্ত। দ্বিতীয় দফার এই সংঘাতের পরে তৃতীয় দফার আরও একটা সংঘাতময় পরিবেশ সৃষ্টি হয়েছে নির্বাচনের তারিখ ঘোষণা করার পরে। বিএনপিকে উপেক্ষা করে এনসিপি এবং জামায়াতের যে সিদ্ধান্ত, এনসিপি এবং জামায়াতের যে পরামর্শ, সেই পরামর্শ অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করার কারণে বিএনপির সাথে তৃতীয় দফা সংঘাতে লিপ্ত হয়েছে সরকার। আগামীতে আরও এক দফা সংঘাতে লিপ্ত হওয়ার, চতুর্থ দফা সংঘাতে লিপ্ত হওয়ার বার্তা আমরা পাচ্ছি। বিএনপি নির্বাচনের এই তারিখ ঘোষণার পরে বারংবার সরকারকে প্রশ্ন করেছিল যে কোনো একটা স্পেসিফিক কারণ দেখাক যে কারণে নির্বাচন পিছিয়ে নিতে হবে। তারা যে সংস্কারের কথা বলছে, তারা পূর্ণ সংস্কার তো করে যাবে না, তারা সংস্কারের রূপরেখা দেবে, কিছু অধ্যাদেশ জারি করবে, সেটা তো এই ডিসেম্বরের মধ্যেও করা সম্ভব। তারা যে বিচারের কথা বলছে, তারা কি হাসিনাকে কালকেই এনে ফাঁসির কাস্টে ঝুলাবে? কোনোভাবেই সম্ভব? শেখ হাসিনা জামাত নেতাদেরকে নিশ্চিহ্ন করতে চেয়েছেন, জামাতকে নিশ্চিহ্ন করতে চেয়েছেন। শেখ হাসিনা তার ইশারায় আদালতকে পরিচালনা করেছেন। সেই শেখ হাসিনাও তেরো বছরে জামাত নেতা আজহারকে ফাঁসি দিতে পারেননি, তেরো বছর পরে এসে জামাত নেতা আজহার মুক্ত হয়েছে। তাহলে বললেই কি একদিনে দুই দিনে বিচার কার্য সম্পন্ন করা সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এটা একটা রূপরেখা হবে, সেটা ডিসেম্বরের মধ্যেই দেওয়া যেত, তাহলে এপ্রিল কেন? এই প্রশ্নের উত্তর আমরা পেয়ে গেছি। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এই যে কুরবানির ঈদ উপলক্ষে তার নিজ এলাকায় গিয়েছেন, সেখানে এলাকার লোকজনদের সাথে তিনি শুভেচ্ছা বিনিময় করেছেন, সেখানে সাংবাদিকদের সাথে বেশ কিছু বিষয়ে কথা বলেছেন, যার মধ্যে তিনি একটা স্পেসিফিক বিষয়ে বিস্তর আলোচনা করেছেন, সেটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন। জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন সম্পন্ন করা হবে, সেটা তিনি পরিষ্কারভাবে বলে দিচ্ছেন। আমি তার মন্তব্যগুলো একটু পড়ছি। এখানে দৈনিক ঢাকা পোস্টের শিরোনাম, স্থানীয় নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যাওয়ার সম্ভাবনা এখন আর নেই। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বলেছেন, এপ্রিল মাসের প্রথমার্ধে নির্বাচনের যে ডেট দেওয়া হয়েছে তা মাথায় রেখে যথাসময়ে নির্বাচন কমিশন রোডম্যাপ দেবে। রাজনৈতিক দলগুলোর থেকে যে কনসার্ন ছিল স্থানীয় সরকার নির্বাচন হলে সংসদ নির্বাচন পিছিয়ে যেতে পারে, এখন আর সেই সম্ভাবনাটা নেই। এখানে একটু নক্তা যোগ করে রাখি, স্থানীয় সরকার নির্বাচন জাতীয় সরকার নির্বাচনের আগে দেওয়ার জন্যই মূলত এই নির্বাচনটাকে পিছিয়ে দেওয়া হয়েছে, যেটা বললাম। এবং এখানে তিনি যেটা বলছেন, এখন আর জাতীয় নির্বাচন পেছানোর কোনো সম্ভাবনা নেই, যেহেতু তারিখ দিয়ে দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন নির্দিষ্ট রোডম্যাপও ঘোষণা দেবেন। আমাদের মনে হচ্ছে এখানেই নির্বাচন পেছানোর একটা ছক রয়ে গেছে। কেননা নাহিদ ইসলাম তিনি সরকারে ছিলেন, তিনি সরকার থেকে বেরিয়ে আসার পরে বলছেন খুব অল্প সময়ের মধ্যে ডিসেম্বরে নির্বাচন দেওয়াটা বাংলাদেশের যে পরিবেশ, বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি তার উপরে নির্ভর করে সম্ভব নয়। এখন কথা হচ্ছে বাংলাদেশে অতীত রেকর্ড রয়েছে, যতবারই স্থানীয় সরকার নির্বাচন হয়েছে সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হয়েছে, বিভিন্ন জায়গায় হত্যাযজ্ঞের মতো ঘটনা ঘটেছে। স্থানীয় সরকার নির্বাচন যদি আগে দেওয়া হয় তাহলে এই সমস্ত ঘটনা আবারও ঘটবে, এটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়ন্ত্রণ করতে পারবে না। স্বাভাবিক পরিস্থিতিতেই তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারছে না, তো এরকম সংঘাতপূর্ণ পরিবেশে তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণ করতে পারবে? আর যখন তারা এই পরিস্থিতি নিয়ন্ত্রণে ব্যর্থ হবে তখন এই সরকারই আবার বলবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে না এনে সুষ্ঠু পরিবেশ তৈরি না করে নির্বাচন দেওয়া সম্ভব না। তার সাথে সারিন্দা বাজানোর জন্য জামাত, তারপরে ইসলামী আন্দোলন এবং এই সরকারের সাথে সবথেকে বড় এলাই এনসিপি তো রয়েছেই। এখানে উপদেষ্টা বলেন, জনগণ অধিকাংশ সেবা স্থানীয় সরকারের মাধ্যমে পেয়ে থাকেন, সেগুলো দীর্ঘদিন ধরে বিঘ্নিত হচ্ছে, এটা আমাদের জন্য একটা কনসার্ন। আমরা অনেক জনকল্যাণমূলক কাজ করার চেষ্টা করছি, কিন্তু যেসব দৈনন্দিন সেবা দেওয়ার কথা স্থানীয় জনপ্রতিনিধি না থাকায় তা দিতে পারছি না। কেন দিতে পারছেন না? প্রশাসক তো রয়েছে। স্থানীয় জনপ্রতিনিধি যদি দরকারি হয়, এটা যদি মূল্যবান, এটা যদি প্রয়োজনীয় আপনাদের কাছে মনে হয়, তাহলে ইশরাককে মেয়র হিসেবে না বসিয়ে কেন সেখানে প্রশাসন বসিয়ে রাখছেন? শেষ অংশে তিনি বলছেন, স্থানীয় সরকার নির্বাচন আয়োজনের ব্যাপারে সরকারের শুরু থেকেই সদিচ্ছা ছিল। স্থানীয় সরকারের অনেকগুলো স্তর রয়েছে, কতটুকু আমরা করতে পারি দেখব, সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজনের জন্য বলবো। আসলে এটা সরকারের সিদ্ধান্ত নয়, এনসিপির সিদ্ধান্ত এবং জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, এরা এই সিদ্ধান্তটা শুরু থেকে জানিয়ে এসছে, সেটা বাস্তবায়নের জন্য এই সরকার প্রচেষ্টা চালাচ্ছে। এবং আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া কাগজে কলমে এনসিপির কেউ না হলেও তিনি এই দলেরই লোক। নাহিদ ইসলাম জাস্ট পদত্যাগ করে এনসিপিতে যোগ করেছেন, যোগ দিয়েছেন এমনটা তো নয়, তিনি আগে থেকে প্ল্যান করেছেন এই এনসিপি কিভাবে সাজানো হবে, সেটা ওখানে বসে তিনি সাজিয়ে দিয়েছেন। একইভাবে এই মাহফুজ, আসিফ এরাও এই সরকার থেকে যাওয়ার পরে এনসিপিতে যাবেন। এনসিপির যে দাবি, সেই দাবি বাস্তবায়নের জন্যই মূলত এই স্থানীয় সরকার নির্বাচন। এখন কথা হচ্ছে বিএনপির সাথে এখানে সংঘাত কেন হবে, বিএনপি কেন মানছে না?
এনসিপি, জামাত এদের মন্তব্য হচ্ছে স্থানীয় সরকার নির্বাচন আগে দেওয়া দরকার, কারণ এই নির্বাচন কমিশন যথাযথ নিরপেক্ষ কিনা সেটা পরীক্ষার একটা সুযোগ এখান থেকে আসবে। এবং আরেকটা কথা বলছেন যে স্থানীয় সরকার নির্বাচন যদি দলীয় সরকার নির্বাচনের পরে হয় তাহলে দলীয় সরকারের অধীনে এই নির্বাচনটা হলে সেখানে প্রভাব বিস্তার হতে পারে, সেজন্য তারা আগে থেকে এই নির্বাচনটা চাচ্ছেন। এখন বিএনপি এখানে ভয় কেন পাচ্ছে? নির্বাচনের পরে যদি তারা দেয় এই নির্বাচনটা তাহলে এখানে তারা অনেক কিছু প্রভাব বিস্তার করতে পারবে, অনেক বেশি স্থানীয় সরকার প্রতিনিধি নির্বাচিত করে আনতে পারবে। এখন কি পারবে না? এখন নির্বাচন দিলে অবশ্যই পারবে। এখন নির্বাচন দিলেও বিএনপি অন্ততপক্ষে পঁচাত্তর ভাগ জায়গায় স্থানীয় সরকার প্রতিনিধি হিসেবে তাদের প্রার্থীদেরকে নির্বাচিত করে আনতে পারবে। জাতীয় সরকার নির্বাচনের পরে যদি নির্বাচন দেওয়া হয় তাহলেও একই ধরনের ঘটনা ঘটবে। তাহলে বিএনপি ভয় কোথায় পাচ্ছে? বিএনপির ভয়ের জায়গাটা আমি বলে দিই, ভয়ের জায়গা হচ্ছে সারা দেশে তিনশো আসনেই বিএনপির মনোনয়ন গ্রহণের জন্য দশ থেকে বারো জন লোক রয়েছে। বিএনপি আগামী জাতীয় সংসদ নির্বাচনে টু থার্ডের বেশি মেজরিটি নিয়ে পার্লামেন্টে আসতে যাচ্ছে, লিখে রাখেন। এখন এই মুহূর্তে যদি স্থানীয় সরকার নির্বাচন হয় তাহলে বিভিন্ন জায়গায় স্থানীয় সরকার পর্যায়ে পাঁচজন, সাতজন, দশজন ক্যান্ডিডেট দাঁড়াবে। এখন দল যদি যে কোনো কাউকে সমর্থন দেয়, বা এটা সাধারণত স্থানীয় সরকার উপজেলা ইউনিয়নের ক্ষেত্রে যিনি সংসদ সদস্য হবেন কিংবা যিনি জেলার হর্তাকর্তা রয়েছেন তিনি মনোনয়ন দিয়ে থাকেন। এখন একজনকে মনোনয়ন দিলে বাকি যে পাঁচজন সাতজন ক্যান্ডিডেট রয়েছে তাদের মনক্ষুণ্ণ হবে, তারা আগামী জাতীয় নির্বাচনে দলের সাথে সক্রিয়ভাবে অবস্থান করতে নাও পারেন। ঠিক এই কারণে বিএনপি চাচ্ছে যে এই নির্বাচনটা জাতীয় নির্বাচনের পরে দেওয়ার। আর এই কারণে এই যে স্থানীয় সরকার নির্বাচন আগে দেয়া নিয়ে এনসিপি, জামাত ইসলামী, ইসলামী আন্দোলন এবং সরকার যে গোধরে বসে রয়েছে সেটা বাস্তবায়নের জন্য সরকার প্রচেষ্টা চালাচ্ছে। আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া সেটা ঘোষণা দিয়ে দিলেন। এর মধ্য দিয়ে সরকারের সাথে বিএনপির আরও এক দফা সংঘাত সৃষ্টি হতে যাচ্ছে।